ভিউয়ার্স, আপনারা দেখছেন android tips bangla, সাথে আছে আমি লিটন রানা। আজকের ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনাদের ছবি দিয়ে লক করে রাখবেন আপনার ফোনটি। আমরা জানি বিভিন্ন ধরনের লক আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে pattern lock, password lock, finger lock এবং পেজ লক। তো আজকে এমন একটি apps আপনাদের সাথে পরিচয় করে দেব যে অ্যাপসটির মাধ্যমে আপনি ছবি দিয়ে লক করতে পারবেন এবং লকটি হবে 100% সিকিউরিটি। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও টিউটোরিয়াল।
ইউটিউব লেটেস্ট ভিডিওগুলি পেতে সবার আগে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন বেলটি রয়েছে সেটি অন করে দিন।
ভিডিও এন্ট্রির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চলুন শুরু করা যাক কিভাবে ফটো দিয়ে আপনার ফোনটি লক করে নেবেন। সো বন্ধুরা, এই কাজটি করতে হলে একটি apps আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। দেখুন, প্লে স্টোরে এই অ্যাপসটি পাবেন। যাদের সফটওয়্যার ডাউনলোড করতে প্রবলেম হবে, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি থাকছে, আপনারা খুব সহজেই ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই অ্যাপসের নাম হচ্ছে touch lock screen easy to strong photo password. তো চলুন কিভাবে সেটি ইউজ করতে হবে এবং কিভাবে আপনার ফোন লকে আপনার ছবিটি সেট করতে হবে। তো আমরা ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা কিছু সুইপ আসবে, আপনি এভাবে নেক্সট যাবেন। দেখুন, এভাবে সুইপ করে দেবেন, নেক্সট নেক্সট যাবেন। তো যাবার পর বন্ধুরা একদম শেষের দিকে যে কাজটি করতে হবে আপনাকে, দেখুন গ লেখা আছে, যে গ লেখা আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো গতে লেখা ক্লিক দেওয়ার পর বন্ধুরা আপনাকে এই অ্যাপসটি পারমিশন করে দিতে হবে। সো আমরা অ্যালাউতে ক্লিক করছি। অ্যালাউতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন অ্যালাউ পারমিশন আছে, সেটা অবশ্যই পারমিশন করে দিতে হবে। তো আমরা ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর বন্ধুরা দেখুন অ্যালাউ টাচ লক স্ক্রিন, যদি এরকম স্ক্রিনে দেখা তাহলে সব কিছু আপনি অ্যালাউ করে দেবেন। সো আমি অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে দেখতে পাচ্ছি ডিফল্ট আকারে কয়েকটি ছবি দেওয়া আছে। সো দেখুন মাই ফটো, মাই ফটো যেখানে দেওয়া আছে সেখানে আপনার ছবিটি আপনার সেট করে নিতে হবে। এবার আসুন যে লকে কিভাবে আপনার ছবিটি সেট আপ করবেন। তো আমি ছবিতে ক্লিক দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে টাচ আবার অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা একটু ওয়েট করতে হবে এবং দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে, যেখানে আপনার কাঙ্ক্ষিত ফটোটি রেখেছেন। সো আমি গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাবার পর বন্ধুরা আমি এখান থেকে একটি ছবি আমি চুজ করব এবং এই ছবিটি লকে দেবো। সাপোর্ট এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের ছবিটি আমি এখানে লক করে নিব। দেখুন আমি এই যে এই ছবিটি নিচ্ছি। তো ছবিটি নেওয়ার পর এই যে এতটুকু নিচ্ছে, তো আমি তারপর ওকেতে ক্লিক করে দেবো। সো ওকেতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন উপরে দেখতে পাচ্ছি সেট আপ নামে একটি অপশন চলে আসছে। সো আমরা সেট আপে ক্লিক করব। সেট আপে ক্লিক করার পর বন্ধুরা দেখুন পজিশন, দেখুন at least two touch password এখানে লেখা আছে। সো আপনাকে বুঝতে হবে যে লকটি কিভাবে করবেন। দেখুন পেজের বিভিন্ন ধরনের আমাদের পেজে আকার আকৃতি থাকে, যেমন দুটি চক আছে, একটি ঠোঁট আছে, তারপরে এরকম বা কপাল আছে, এরকম মানে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা লকটি করে রাখবো। সাপোর্ট আমি এই দেখুন আমি দুটি চোখ দিয়ে লক করে নেব। তো আমি এই দেখুন এখানে ক্লিক করছি, দেখুন এই চোখে ক্লিক করছি 1 হচ্ছে, তারপরে আমি এখানে ক্লিক করব। দেখুন আমি দুটি চোখে লক রাখছি এবং আমি প্রথমেই 1 দিলাম প্রথম চোখে, তারপরে দ্বিতীয় চোখে আমি 2 দিলাম, তারপরে আমি ওকেতে ক্লিক করব এবং আবার কনফার্ম করে নিতে হবে। আমি আর একটি চোখে ক্লিক করছি, দেখুন 1 হয়ে গেছে, তারপরে এই চোখে ক্লিক করছি 2 হয়ে গেছে, তারপর আমি ওকেতে ক্লিক করব। তো বন্ধুরা দেখুন ফিনিশ লেখা আছে, আমার লকটি হয়ে গেছে। তো সাকসেস, আমি ফিনিশে ক্লিক করব। তারপর দেখুন বন্ধুরা এন্টার রিকভারি পাসওয়ার্ড, এটি হচ্ছে আপনি যদি কখনো আপনার লকটি ভুলে যান যাতে রিকভারি করতে পারেন সেজন্য আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 0000, আবার এই পাসওয়ার্ডটা দিতে হবে 0000, হয়ে গেল। দেখুন স্টার্ট টাচ পাসওয়ার্ড। সো বন্ধুরা এই হচ্ছে সেটিংয়ের কাজ। দেখুন লক হয়ে গেছে আমার ফোনটি। এবার যদি কেউ ছবিটি হাত দিয়ে নাড়াচাড়া করে কেউ ঢুকতে পারবে না আপনার মোবাইল ফোনটিতে। দেখুন এভাবে টাচ করলে কেউ বুঝতেই পারবেন না এই ছবিটি লক করা আছে। সো আমি দেখুন ছবিতে আমি চোখে ক্লিক করছি, দেখুন তারপর এখানে ক্লিক করছি, সরি রং পাসওয়ার্ড। আমি আবার চেষ্টা করছি যে লকটি দিয়েছিলাম, দেখুন এই দেখুন। তো বন্ধুরা দেখুন আমার পাসওয়ার্ডটি সেট আপ হয়ে গেছে। এবার আমি আপনাদের বারবার দেখেছি রং দেখাচ্ছে। তো এবার যদি আমি এখানে চোখে ক্লিক করি, এখানে ক্লিক করি, তাহলে দেখুন লকটি একদম খুলে গেছে। তো বন্ধুরা এটা হচ্ছে আপনারা কিভাবে ছবি দিয়ে আপনি লক করে রাখবেন, এই হচ্ছে পদ্ধতি, ছবি দিয়ে লক রাখতে পারবেন আপনার ফোনটি।